আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দূরে ও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। আমি আজকে সুইডিং মেশিনের গ্রিপ টেপ চেঞ্জ করব, সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, এই সুইডিং মেশিনের গ্রিপ টেপটা নষ্ট হয়ে গেছে, সেটা আমরা এখন খুলে নতুন একটা গ্রিপ টেপ লাগাবো। সুইডিং মেশিন, এই যে দেখুন, গ্রিপ টেপ পুরানোটা আগে তুলে নিতেছি। এই গ্রিপ টেপ তোলা শেষ হলে আমরা এখন এই রোলারটিকে ভালোভাবে পরিষ্কার করতেছি। থিনারের মাধ্যমে রোলারটিকে পরিষ্কার করলাম। দেখুন, এখানে ড্যামেজ নষ্ট হয়ে গেছে, এগুলি আমি এখন নতুন গ্রিপ টেপ লাগাবো, সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, আমি ভিজিয়ে রেখেছিলাম রোলারটিকে থিনারের মাধ্যমে, এখন আমি পরিষ্কার করতেছি। পরিষ্কার করা শেষে আমি এটা গ্রিপ টেপটি এখন লাগাচ্ছি। দেখুন, আমি মাথাটা কোনা করে কেটে নিয়েছি, এগুলি আমরা আঠা দিতেছি। এটা আমাদের ডাকু আঠা, ডাকু আঠা রোলারে দিয়ে দিতেছি। তারপরে দেখুন, আমি রোলারে গ্রিপ টেপটি পেঁচিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।